নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো সুজি আর গাজর দিয়ে একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। তা কী করে বানাচ্ছি সেটা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এখানে এক বাটি যে সুজিটা এটা দিয়ে দেবো। দিয়ে শুকনো খোলায় সুজিটাকে খুব ভালো করে একটু ভেজে নেব, মানে লাল হবে না সেরকমভাবে ভাজতে হবে। এভাবে অনবরত নাড়তে নাড়তে সুজিটাকে একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার এই সুজিটাকে নামিয়ে একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। এর মধ্যে অল্প করে তেল দিয়ে দেব। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দেব। আর কেটে রাখা এখানে গাজর আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবার খুব নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে এবার এখানে যে বাটি মাপে সুজি নিয়েছিলাম সেই বাটি মাপে এক বাটি বেসন নেব। পরিমাণ মতো করে লবণটা নেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো, যেহেতু সুজি আছে তাই একটু ফুলে যাবে। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন সুজিটা ফুলে কতটা ঘন হয়ে গেছে। এবার এখানে যে গাজরটা একটু ভেজে রেখেছিলাম, গাজর আর কাঁচা লঙ্কা কুচি, এটা দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দেবো। দেখুন পুরো ব্যাটারটা হয়ে গেছে। এবার এখানে দেবো 1 চামচ মতো খাবার সোডা দেবো। এবার এর মধ্যে দেবো একটু পাতিলেবুর রস। যেহেতু টক দই নেওয়া নেই তাই এটা পাতিলেবুর রসটা দিতে হবে। আর যদি টক দই থাকে তাহলে পাতিলেবুর রস না দিলেও হবে। আধখানা লেবুর রসটা পুরোটাই দিয়ে দিয়েছি। এবার সবগুলো খুব ভালো করে মাখিয়ে নেব।
ব্যাস, সবগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এদিকে তিনটে বাটি নিয়েছি, বাটির মধ্যে অল্প করে তেল দিয়ে দেবো। এবার তেলটা ব্রাশ করে নেব। এবার এখান থেকে বেটারটা দিয়ে দেবো। বাটির মধ্যে সব দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে একটু করে চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এদিকে আগে থেকে কড়াই বসিয়েছি, কড়াইয়ে জল দিয়েছি। দেখুন জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এখানে একটা স্ট্যান্ড দিয়ে দেবো, এর উপরে থালা বসিয়ে দেবো। এবার দিয়ে বাটিগুলো বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব, একটা কাঠির সাথে দেখে নেব। দেখুন একটু লাগছে না, সবগুলো দেখে নেব। হ্যাঁ, এটা একদম হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার এগুলো ঠান্ডা হয়ে গেছে, খুলে নেব। প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে কিছুটা বাটার দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দেবো একে একে। এবার এটাও নামিয়ে নেব। এবার উপর দিয়ে চাট মশলা দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, দিলে একটু খেতে বেশি ভালো লাগবে। এবার আমি দেখাচ্ছি আপনাদের একটা কেটে।
দেখুন কত সুন্দর হয়েছে, আর খুবই এটা হেলদি ও স্বাস্থ্যকর। তা বন্ধুরা একবার এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইনস্টাগ্রাম ফেসবুক থেকে আমাকে ফলো করে দেবেন, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে। আবার নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।